আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজহারুল ইসলাম, কাজ করতেছি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন সার্ভিস প্রোভাইডার হিসেবে লালতীর লাইভস্টক ডেভেলপমেন্ট বি লিমিটেড। ভিউয়ার্স, আমি আজকে আছি ১ নং ধর্মগড় ইউনিয়নের আহমদপুর দিঘির পাড় একটা বাড়িতে আসছি। আমি একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করবো আর কি। এই যে আমার পিছনে একটা গাভী দেখতে পারতেছেন, এই গাভীটা হচ্ছে আমার ছোট ভাই অনিকের। এই গাভীটার অনিকের পরিবারে অনিক এবং তার ছোট ছোট দুটো বোন আছে, আর ওর বাবা নাই। এই গাভীটা হচ্ছে ওনার পারিবারিক আয়ের যে অন্যতম উৎস আর কি। এই গাভীটাকে আজ থেকে অনেকদিন পূর্বে, প্রায় এক বছর পূর্বে গাভীটাকে প্রায় অন্যান্য এআই কর্মী আসছিল আমাদের এলাকার, প্রায় 3 থেকে 4 বার সিমেন্ট দেওয়ার পর দেখা গেছে সিমেন্ট কনসিভ করে নাই। অতঃপর যখন আমার কাছে যায় পরামর্শ নেওয়ার জন্য, আমি ওনাকে বলি, যখন ডাকে আসছিল তখন আমি আসছিলাম ওনাদের বাড়িতে আমি সিমেন্ট দেওয়ার জন্য। পরে আমি বলছিলাম যে গাভীটাকে এখন সিমেন্ট দেওয়ার প্রয়োজন নাই, এখন গাভীটাকে আপনারা কৃমি ট্যাবলেট খাওয়াই দেন, পরবর্তীতে আপনারা লিভার টনিক এবং জিঙ্ক দেন। পরবর্তীতে যখন চতুর্থবারের মতো যখন হিটে আসছে, তখন কৃমিনাশক খাওয়ানোর পরে আমাকে ফোন দিলে আমি লালতীর লাইভ স্টকের পক্ষ থেকে একটা আমাদের লালতীর লাইভ স্টকের যে 100 সিমেন্ট আছে, শার্প সিমেন্টের একটা বোলের একটা সিমেন্ট আমি আমাদের লালতীর লাইভ স্টকের পক্ষ থেকে ফ্রিতে একটা সিমেন্ট আমি এটাকে দিয়ে গেছিলাম। এই যে আপনারা দেখেন একটা বাছুরটা, আলহামদুলিল্লাহ বাছুরটা মোটামুটি অনেকটা ভালো আছে। আর একটা বিষয় হচ্ছে যে আমি আজকে ভিডিওটা করার মূলত উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকেই দেখা গেছে গাভীকে সিমেন্ট দিয়ে বারবার সিমেন্ট দেওয়ার পরে দেখা গেছে সিমেন্ট কনসিভ করে না। তার মূলত অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে গাভীকে অবশ্যই বীজ দেওয়ার পূর্বে গাভীকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে, অথবা গাভীকে যদি সিমেন্ট দিই আমরা দেখা যাবে যে সিমেন্টের কনসেপ্টের যে হারটা ওইটা মূলত বেড়ে যায় আর কি। সো ভিউয়ার্স, আমার সামনে যে গাভীটা দেখতেছেন, গাভীটা মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় একটা গাভী এবং বাচ্চাটাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আসছে, অনেক সুন্দর আসছে। আর এই গাভীটা আমি আমার পক্ষ থেকে এবং মিনামতিন ভেটেরিনারি ফার্মেসির পক্ষ থেকে এই সিমেন্টটা আমি ওনাদেরকে জন্য ফ্রি করে দিয়েছিলাম, কারণ অনেকবার সিমেন্ট দিয়েছে, সিমেন্ট কনসিভ করে নাই, অন্যরা দিছিল আর কি। জাস্ট আমি যখন প্রথমবার দিচ্ছি এটাই আলহামদুলিল্লাহ কনসিভ হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে এই আপনি আপনাদের দেখানোর চেষ্টা করি বাচ্চাটা কত সুন্দর একটা বাচ্চা আসছে। আপনারা অনেকেই চেষ্টা করেন যে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আজহার ভাই আপনাদের লালতীর সিমেন্ট কেমন আসছে বা এই সেই। আমি অনেকে জিজ্ঞাসা করতে চাই, অনেক এদিকে তাকাও, বাচ্চাটা খুশি নি? তুমি বাচ্চাটা ভাই খুশি নি?
খুশি, খুশি।
কতটুকু খুশি?
অনেক খুশি।
অনেক খুশি হয়েছে ভাই, সমস্যা নাই। আমি আজকে আবার আসছি গাভীটাকে সিমেন্ট দেওয়ার জন্য। আমি আশা করি এখন থেকে আরও একটা সামনে যেন আরও একটা ভালো বাচ্চা হয়, আমি সেই প্রত্যাশা করি যেন আমার এই ছোটো ভাই এই গাভীটা দিয়ে যাতে স্বাবলম্বী করতে হইতে পারে বা কিছু একটা করে খাইতে পারে, ওইরকম একটা আমি আশা করি। আপনারা সবাই দোয়া করবেন, আর ওনার বাবার জন্য আপনারা দোয়া করবেন, ওনাকে জন্য আল্লাহ যেন আপনাকে জান্নাতের বালতে ভালো একটা কোনো কিছু করে আর কি, পরকালে যেন মঙ্গল করে আর কি। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের খামারের সফলতা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।